এবার বাংলার দিকে ভয়ঙ্কর গতির বেগ নিয়ে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি, কারণ ঘূর্ণিঝড়টি সুপার সাইক্লোনে পরিণত হতে পারে, যার ফলে ঘন্টায় প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়ো দমকা হাওয়া। এর জেরে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে এবং উপকূলবর্তী এলাকাতে হতে পারে প্রবল জলোচ্ছ্বাস। এছাড়া চার থেকে পাঁচ দিন পর্যন্ত ঘূর্ণিঝড় ও নিম্নচাপের জোড়াফলায় সমগ্র বাংলা জুড়ে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো দর্শক, কবে কখন এই ঘূর্ণিঝড়টি ঠিক কোন জায়গায় আছড়ে পড়তে চলেছে, এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে রয়েছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস এবং কোথায় কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা কিনা সময়ের সাথে সাথেই প্রবল শক্তি সঞ্চয় করছে। আবহাওয়াবিদদের মতে পঁচিশ তারিখের আগেই এই ঘূর্ণাবর্তটি কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ছাব্বিশে মের মধ্যে তা কিন্তু ঘূর্ণিঝড় রিমাল রূপে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। ঝড়ের কারণে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে ঘূর্ণিঝড়টি তার দিক পরিবর্তন করে বাংলাদেশের দিকেও ধেয়ে আসতে পারে। তবে অনেকেরই আশঙ্কা ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দিক থেকে সরে গিয়ে বাংলাদেশের উপকূলেই আছড়ে পড়তে পারে। তাই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উভয়কেই সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এইসব অঞ্চলে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, কক্সবাজার, টেকনাফ এইসব অঞ্চলে ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে, যার কারণে সমুদ্র কিন্তু ভয়ঙ্করভাবে উত্তাল হয়ে উঠবে।